মানিকগঞ্জের বেওথা ঘাটে ১২ বছর পর জমে উঠেছে গ্রামীণ উৎসব নৌকাবাইচ। হাজারো দর্শকের ভিড়ে তুমুল উত্তেজনা, ডাকডুলের শব্দে মুখরিত চারপাশ। নদীর বুকে এগিয়ে চলছে তিনটি দাপটে নৌকা। সবচেয়ে বেশি এগিয়ে চাচা ভাতিজা নৌকাটি দর্শকের করতালিতে ভরপুর। তার ঠিক পেছনেই সংগ্রামী ভঙ্গিতে এগিয়ে যাচ্ছে আব্দুল কদ্দুস নৌকা। তার শেষে দৃঢ় প্রত্যয়ে লড়াই চালিয়ে যাচ্ছে তালুকনগর এক্সপ্রেস। এ যেন শুধু প্রতিযোগিতা নয়, এই এক গ্রামীণ ঐতিহ্যের মহা উৎসব। মানিকগঞ্জের মানুষ আবারও ফিরে পেয়েছে সেই পুরনো দিনের আনন্দ। তো চলুন নৌকা বাইচটি উপভোগ করি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে রয়েছে চাচা ভাতিজা নৌকাটি। তাদের মাঝি মাল্লারা সুন্দর করে বাইচ কিন্তু দিয়ে যাচ্ছে সেই কালিগঙ্গা নদীর বুকে। তার পেছনেই কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন, তার পেছনেই সেই বেগুনি কালার জার্সি পরিহিত নৌকাটির নাম হলো আব্দুল কদ্দুস। তার পাশেই যে নৌকাটি রয়েছে সেটি হলো মুরাদনগর এক্সপ্রেস। তিন তিনটি নৌকার উত্তেজনাপূর্ণ নৌকা বাইচ কিন্তু চলমান কালিগঙ্গা নদীর বুকে। দেখতে পাচ্ছেন বেওথা ঘাটে অসাধারণ নৌকা বাইচে কিন্তু আজকের তিন তিনটি নৌকার অসাধারণ কিন্তু বাইচ চলমান। বন্ধুরা, গ্রামীণ ঐতিহ্যের আসল উৎসব যেটাকে বলে থাকে, এই সেই নৌকা বাইচ প্রতিযোগিতা। আমি Traveler Mijan আপনাদের সাথে যুক্ত রয়েছি। বরাবরের মতো সবসময় দেখানোর চেষ্টা করি গ্রামীণ উৎসব। সেই উত্তেজনায় আজও চলে এসেছি মানিকগঞ্জে, কারণ গ্রামীণ উৎসব বলে কথা। দেখতে পাচ্ছেন এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে তিন তিনটি নৌকা সুন্দর করে বাইচ দিয়ে যাচ্ছে। একদম সামনের দিকে রয়েছে চাচা ভাতিজা, তার পেছনে রয়েছে আব্দুল কদ্দুস, তার পিছনেই রয়েছে কিন্তু মুরাদনগর এক্সপ্রেস। তিন তিনটি নৌকার অসাধারণ বাইচ কিন্তু চলমান কালিগঙ্গা নদীর বুকে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এগিয়ে যাচ্ছে কিন্তু, এগিয়ে যাচ্ছে ফিনিশিং লাইনের দিকে, ফিনিশিং পয়েন্টের দিকে। অসাধারণ মোমেন্ট কিন্তু এটা। গ্রাম বাংলার ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য নেচে গেয়ে কিন্তু বাইসাল্লাম বাইশ দিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন একদম তালে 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 তাল মিলিয়ে কিন্তু যাচ্ছে। অসাধারণ, অসাধারণ কিন্তু এটা গ্রামীণ প্রতিযোগিতা বলে কথা। হাজারো দর্শকে মুখরিত আজকের কালিগঙ্গা নদীর পার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, উপভোগ করতে থাকুন আজকের অসাধারণ নৌকা বাইচটি। সাথে রয়েছে আমি Traveler Mijan. মানিকগঞ্জ জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত সেই নৌকা বাইচে কিন্তু আজকের উত্তেজনা কিন্তু বেড়েই যাচ্ছে বন্ধুরা, উত্তেজনা বেড়েই যাচ্ছে। দেখতে পাচ্ছেন বেড়েই যাচ্ছে কিন্তু, পেছন থেকে হানা দিচ্ছে সেই মুরাদনগর এক্সপ্রেস, পেছন থেকে হানা দিয়ে যাচ্ছে। খাঁটি বাংলার খাঁটি উৎসব সেই নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন চলমান। সামনে চাচা ভাতিজা কিন্তু প্রায় ফিনিশিং লাইনের কাছে চলে এসেছে। আর তার পেছনে রয়েছে কিন্তু আব্দুল কদ্দুস, তার পেছনে রয়েছে মুরাদনগর এক্সপ্রেস।
এবার মনে হচ্ছে চাচা ভাতিজার বিজয় হতে যাচ্ছে, চাচা ভাতিজার বিজয় হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সামনের দিকে রয়েছে একদমই সকলকে হারিয়ে সকলকে পেছনে ফেলে কিন্তু সামনে রয়েছে চাচা ভাতিজা। দেখতে পাচ্ছেন মাঝিদের উল্লাস, মাঝিদের আনন্দ উল্লাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার পাশেই দেখতে পাচ্ছেন সেই বালখেলটারের ভিতরে অসংখ্য দর্শক কিন্তু করতালি দিয়ে যাচ্ছে আজকের নৌকা বাইচ প্রতিযোগিতার। দেখতে পাচ্ছেন সামনে আর অল্প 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 সময়ের ব্যবধানে কিন্তু জিতে যেতে পারে চাচা ভাতিজা। প্রথম স্থান অধিকার করতে যাচ্ছে চাচা ভাতিজা, চাচা ভাতিজা, চাচা ভাতিজা। দেখতে পাচ্ছেন চাচা ভাতিজার কিন্তু বিজয় হয়ে গেল। এখন প্রথম স্থান অধিকার করলো চাচা ভাতিজা। অসাধারণ গ্রামীণ প্রতিযোগিতা নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন। তার পেছনেই দ্বিতীয় স্থানে রয়েছে সেই আব্দুল কদ্দুস, তৃতীয় স্থানে রয়েছে মুরাদনগর এক্সপ্রেস। বন্ধুরা দেখতে পেলেন গ্রামীণ উৎসব নৌকা বাইচ প্রতিযোগিতা মানিকগঞ্জের বেওথা ঘাট থেকে ট্রাভেলার মিজান। ধন্যবাদ সবাইকে।